আমাদের সমস্যা এই গ্রামের গোরস্থান, বিশাল গোরস্থান, এই গোরস্থানের পাশ দিয়ে পুকুর কাটছে, পুকুরের পার নেয়নি সূর্য, বজলু, খোকা, আর এর সাথে সহযোগিতা করছে। গত বছরে মাটি কাটছে, কামাল মেম্বার টাকা খায়, সড়ক তুলে বাড়ির উপরে দিছে, সড়ক আসার মতো আমাদের রাস্তা নাই। এই পুকুর রাস্তা কাটিয়া পুকুর করছে, আর পুকুরের পারও নাই, আমাদের রাস্তাও নাই। এখন আমরা চাচ্ছি পুকুরে এই গোরস্থানে ইট বালি সিমেন্ট নিয়ে আসবো, এই রাস্তাটা পর্যন্ত আমাদের নাই, আমরা কিভাবে নিয়ে আসবো? এই সংস্কার করার জন্য আপনাদের কাছে একটু আমরা বিনয় অনুরোধ করতেছি এই রাস্তার ব্যবস্থা করার জন্য।
আমাদের ছোট বাঁশবেড়িয়া গ্রামের যে এই যে রাস্তা ছিল, আমার গোরস্থানের রাস্তা ওই সড়কের থেকে আসছে, এই রাস্তা সূর্য বজলু খোঁকা এরা রাস্তা মানে উপরে তুলে দিয়ে মানে কাটে কাটেছে, কামালের নেতৃত্বে কাটেছে। তা আমরা সুদৃষ্টি করছি প্রশাসনের কাছে, আমার এই রাস্তাটা সুরাস্তা ব্যবস্থা করে দেন, আমার বাই করে দেয় পুনরায় রাস্তাটা যা জমিনটা ছিল বাই করে দেয় আমাকে, গ্রামবাসীর পানের দাবি এটা।
আমাদের কবরস্থানে যে সড়ক থেকে রাস্তাটা আসছে, এই রাস্তা মূল রাস্তা কেটে পুকুর বানাইছে আর বাড়ি বানাচ্ছে পার, আর কবরস্থানের পার পার দেয়নি, কবরস্থান ভাঙ্গা পুকুরের মধ্যে যাচ্ছে এবং হারুডি বাড়াচ্ছে। এই রাস্তায় পুকুরটা কাটছে সূর্য, বজলু, খোকা এরা পুকুরটা কাটছে। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এই রাস্তার জন্য মাপ দিয়া আমাদের বাই করে দেয় এবং গ্রামের কবরস্থান আসার জন্য গ্রামের লোকের জন্য রাস্তাটা থাকে এবং গ্রামের কবরস্থান সংস্কারের জন্য মাল নিয়ে আসবো, সে মাল পর্যন্ত আনতে পারছি না। এই রাস্তা সংস্কার করে যেন মাল আমার কবরস্থান আসে, আমার কবরস্থান মেরামত করতে পারি।
পরিষ্কার জন্য আমরা স্বেচ্ছায় শ্রম দিচ্ছি সবাই, কবরস্থানের মানুষ, গ্রামের মানুষ, বিশাল বড় কবরস্থান, সবাই মিলে পরিষ্কার করছি ইনশাল্লাহ।
আমি মালদা বাজবেড়ে মালদা বাজবেড়ে ওই কবরস্থানে এসেছি,
আর বিষয় হচ্ছে যে আমাদের কবরস্থানের পাশে একটা পুকুর আছে, পুকুরটা অরক্ষিতভাবে পুকুর দিচ্ছে, পুকুরের পাড় নাই, হ্যাঁ, মাছ চাষ করতেছে, পুকুর ভেঙে প্রতি বছর মানুষের লাশ বের হয়ে যাচ্ছে, কবর ভেঙে মানুষের লাশ বের হয়ে যাচ্ছে।
কবরস্থানে এসেছি। কবরস্থান
এদিকে পুকুর মালিকের কোনো মানে নজর নাই, বুঝতে পারছেন তো?
কে মেম্বার ওই কবরস্থান দখল করে পুকুর দিয়ে
এই এই পরিপ্রেক্ষিতে আপনাদের শরণাপন্ন আমরা হয়েছি, আমরা গ্রামের মানুষ এর সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু ফয়সালা চাচ্ছি আপনাদের মাধ্যম দিয়ে।
মানববন্ধন শেষ হলে চলে শুরু হয়ে গেছে।
আচ্ছা, আপনারা কতজন? আসসালামু আলাইকুম। আমি এই গ্রামেরই সন্তান, ছোটবাঁশবাড়িয়া কবরস্থানের এই কবরস্থানের জায়গা একটা কুচক্রী মহল, এই গ্রামের সূর্য তার নাম, সূর্যু, রেজা, বজলু, খোকা তাদের নেতৃত্বে এই জায়গা কবরস্থানের লাশ বাড়ায় পড়তেছে। তারা নিজের জায়গায় পান না দিয়ে পুকুর দিয়ে চাষ করে খাচ্ছে। এটা বলার জন্যে তারা আমরা গ্রামবাসী এমদা বিশ হাজার টাকার লাঠি খাইটা দিয়া এখানে বেড়া দিয়েছিলাম। এই রাস্তা আমরা এখানে যে রাস্তা বাই করে নিয়েছিলাম আমাদের কবরস্থান, সেখানে তারা কি করছে, তারা এই কবরস্থানের রাস্তা, কবরস্থানের যে রাস্তা ছিল তাদের, সেই রাস্তা উঠায় একজনের বাড়ির উপর দিছে, আর এই কবরস্থান ভাঙ্গা পুকুরের মধ্যে নিচ্ছে তারা। চল্লিশ লিং আমাদের রাস্তা ছিল, সেই রাস্তা এখন চল্লিশ লিং তো দূরের থাক, আট লিং রাস্তা নাই। এই রাস্তা এই আগামী এক বছর আগে কামাল মেম্বারের নেতৃত্বে এই রাস্তা টাকা দিয়ে ঘুষ দিয়ে এই রাস্তা উঠা একজনের বাড়ির উপর রাস্তা দিয়েছে। তা আমাদের গ্রামের প্রাণের দাবি, দুই গ্রামের লাশ এখানে থাকে অনেকদিন, দীর্ঘদিনের আমাদের দীর্ঘদিনের দাবি। এই জায়গায় আমাদের দাদা থেকে শুরু করে আমাদের বুড়া বাপ থেকে শুরু করে এই কবরস্থানে মাটি দেওয়া হয়েছে। এই কবরস্থান আমরা নতুন করে এক সালের উপরে আবার মাটি কেটে লাশ ঢিকা দিছি, আবার নতুন করে উপরে ছাউনি শুরু করছি। সেখানে সেই লাশ আবার বাড়ায় চলে যাচ্ছে। তারা তাদের ক্ষমতার বলে তারা এখনো পর্যন্ত এই জায়গা এখনো ভাঙ্গনের উপরে আছে। আমাদের দাবি তাদের পুকুর তারা মাটি কেটে তাদের জায়গা দিয়া তারা পুকুর সংস্কার করে নিবি, আমাদের গ্রামের মানুষের প্রাণের দাবি।
হ্যাঁ, আমি এই গ্রামের একজন কবরস্থানের সভাপতি। আমাদের এই গ্রামে একটি কবরস্থান, অনেক পুরাতন কবরস্থান, এখানে অনেক লাশকে দাফন করা হয়। এই কবরস্থানের পাশে একটি পুকুর দিয়েছে। এই পুকুরে কোনো পাড় না দেওয়ার কারণে এখানে যত লাশ দাফন করা হতেছে ভেঙ্গে ভেঙ্গে লাশের লাশ বাড়া যাচ্ছে, অনেক সময় লাশের হাড় হাড্ডি বাড়া যাচ্ছে। তাদেরকে এই ব্যাপারে অনেক কথা বলা হয়েছে যে তোমরা তোমাদের পুকুরে পাড় দিয়ে, নিজস্ব পাড় দিয়ে তোমরা পুকুর আবাদ করো। তারা এই কথার কোনো প্রতিকার না করার কারণে আমরা সমস্ত গ্রামবাসী একত্রিত হয়েছি এই আমাদের কবরস্থানকে পূর্ণভাবে সংস্কার করার জন্য। এই জন্য আমরা সমস্ত লোকজনকে এবং বাইরের সমস্ত লোকজনকে ডেকেছি। আমরা এই জন্য আমাদের রাস্তার দরকার, লাশকে দাফন করার জন্য যে আমরা খাটনি নিয়ে আসবো, এই খাটনি নিয়ে আসার রাস্তা আমাদের নেই। আবার আমরা কবরস্থানে একটু কাজ করবো, কাজ করার জন্য ইট বালি নিয়ে আসার দরকার, সেই জন্য কোনো রাস্তা রাস্তা নেই, কোনো ট্রাক আসবে, ট্রাক আসার কোনো রাস্তা নেই। মানুষ দোয়া দোয়া করার জন্য আসবে, ঈদের সময় আসে লোকজন দোয়া করার জন্য, তারা আসবে, সে কোনো রাস্তা নেই, রাস্তা পায় না। এই কাজের জন্য আমরা প্রতিপক্ষকে বলি যে তোমাদের পুকুরকে তোমরা সংস্কার করো, তোমাদের নিজস্ব জায়গাতে পার দিয়ে তোমরা ব্যবস্থা করো। তারা গায়ের জোর দিয়ে তারা এই কাজটা করে না। এই জন্য আমার সমস্ত গ্রাম একত্রিত হয়েছি। জায়গাটা রয়েছে নির্দিষ্ট জায়গা, এই জায়গাটা আমরা আমরা বাইর করে এই জন্য আজকে মাপ হতেছে আমাদের যে পর্যন্ত জায়গা আমরা বাইর করে পর্যন্ত কাজ করবো।
শুনেন, এই গোরস্থানের কমিটি আমি আজ মনে হয় চোদ্দ বছর হলো বুঝছেন। আমার গোরস্থানের সভাপতি মারা গেছে মারা গেছে বুঝছেন। যাওয়ার পর নতুন কমিটি হতে সভাপতি হচ্ছে। আমরা এর আগে আমার রাস্তা চল্লিশ ফিট রাস্তা আমরা ঘাটা বাইর করে সড়কের লিখুনু লিয়ে বেড়া দুদিনু সেই বাঁশ কাঠ তুলে লিছি, বাঁশ কাঠ তারা তুলে নিয়ে গেছে। তারপর আমার সড়কটা ভেঙে দিতে গোরস্থানে এটি লাশ বাড়াতে। তারপর আমি একটা জিনিস, এই যে আমার গোরস্থানের সামনে একটা ঘাট, এই ঘাটের সময় আমি বাধা দেই ওই বোক্কার চাচাকে আমি দোকানে যা কই যে কাকা ঘাট তুমি যা দেখে আসি। বোক্কা চাচা প্রতিবাদ করছি কিনা করে জানি না, আমার সাথে শোন অবিওলা ছিল, অবিওলাকে একদিন আমি টলেত করছি যে ঘাট দিচ্ছে ঘাটটা পরীক্ষা করে, আমার তো গরিব মেয়ের দোষ নেই, প্রতিবাদ করছেন না। এখন এখন সেটা করছি, করার পর এখন আমার রাস্তাঘাট ভাঙে যাচ্ছে, আমার গোরস্থান ভেঙে হয়ে যাচ্ছে, তাকে তাকে তারা পুকুর দিয়ে নিচ্ছে না। আমাদের গরিব মানুষ আমরা সব বাড়িঘর করছি, আমার ওই সড়ক কাটার সময় সেই সময় ধরো কামাল মেম্বার ওই সরকার বাড়িগুলো তুলে দিছে, আর দিয়াই পুকুর বিলে বাড়ায় দিয়ে আমার পৈতৃক সম্পত্তি খালি দিছে, সড়ক দিছে। কিন্তু আমার এখন আস্থার দরকার, আমার গোরস্থানের পাহাড় দরকার, তা আগে জমির মধ্যে তারা পার দিলে আর আমার গোরস্থানের মধ্যে গোরস্থান ছেড়ে দিই। হ্যাঁ, প্রশাসনের কাছে দিচ্ছি, এখন বলছি। আসসালামু আলাইকুম।